আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি করে নিব ঈদ স্পেশাল ঝুরা সেমাই। আর এই ঝুরা সেমাইটা আমি একটু অন্যভাবে করে দেখাবো। আপনারা এইভাবে করলে ঝুরা সেমাইয়ের টেস্টটা আরো অনেক গুণ বেড়ে যায়। আপনারা এইভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই ঝুরা সেমাইটা করার জন্য আমার কুলসানের সেমাই লাগবে। আর লাচ্ছা সেমাই দিয়ে এই ঝুরা সেমাইটা হবে না, আর ঝুরা সেমাইটা খেতেও ভালো লাগবে না। আর দেখছেন আমি এই কুলসানের সেমাইটাকে প্যাকেটের মধ্যে রেখে একদম ঝুরা ঝুরা করে নিচ্ছি, ছোট ছোট করে নিচ্ছি। আর এই সেমাইটা অবশ্যই এরকম প্যাকেটের মধ্যে রেখে আপনারা এরকম ঝুরা করে নেবেন, তাহলে আপনাদের আর বাইরে নিয়ে আশেপাশে ময়লা হয়ে যাবে না, প্যাকেটের ভিতরেই ঝুরা হয়ে যাবে। এবার এই সেমাইটাকে প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে ভেজে নিব। আমি এই সেমাইটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে ভালো থাকে, প্রায় দশ বারো দিন কি পনেরো দিন ভালো থাকে। এই জন্য এটার মধ্যে আমি কোনো ঘি ব্যবহার করিনি। আর আমি কুলসানের এক প্যাকেট ছাড়াও আরো এক কাপ পরিমাণ নিয়েছি সেমাই। যেহেতু আমার বাসায় মানুষ বেশি, এই জন্য আমি একটু বেশি পরিমাণ নিয়েছি। আপনারা কুলসানের এক প্যাকেট দিয়েও করে নিতে পারেন। এই তো দেখছেন আমি সেমাইগুলো ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে ভেজে নিব। সেমাইটা খুব ভালো করে একটু সময় নিয়ে চুলার জালটা লো করে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিবেন, একটু মচমচে করে ভেজে নিতে হবে। এই তো আমি সেমাইটা ভেজে নিচ্ছি। আর এই সময় চুলার জালটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে সেমাইটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে মোটেও খেতে ভালো লাগবে না। এই তো দেখছেন আমার সেমাইটা প্রায় ব্রাউন কালার হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। আমি প্রায় দশ মিনিট ধরে এটাকে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর সেমাইটা এই যে এরকম একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নেবেন। এই তো দেখছেন আমি সেমাইটাকে এখন একটা বাটিতে নামিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। আর সেমাইটাকে অবশ্যই নামিয়ে আলাদা করে একটুখানি ঠান্ডা করে নেবেন। এই তো সবগুলো সেমাইকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার সেমাইটা সাইডে রেখে দিব। আর এখানে আবার ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ নারকেল নিয়ে নিয়েছি। আমার কাছে এক কাপ পরিমাণ ছিল তাই এক কাপ দিয়েছি। আসলে এই পরিমাণে সেমাইয়ে দুই কাপ পরিমাণ নারকেল দিলে সবচেয়ে ভালো হয়। আর আমি নারকেলটাকে ছোট ছোট কুচি করে নিয়েছি, আপনারা কুড়িয়েও নিতে পারেন, আবার ছোট ছোট করে কুচি করেও নিতে পারেন। আর নারকেলটাকেও ভেজে নিতে হবে, যেহেতু সেমাইটা অনেক দিন ধরেই ভালো থাকে আর সংরক্ষণ করা যায়, এই জন্য এই সেমাই এর জন্য যে নারকেলটা, নারকেলটাকেও ভালো করে ভেজে নিতে হবে, যাতে নারকেলে কোনো প্রকার পানি না থাকে, পানিটা টেনে যায়। নারকেলটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিব তিনটা তেজপাতা, তিনটা এলাচ, তিনটা দারচিনি। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আবারও এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এই তো একটু সামান্য নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে এটার মধ্যে দিয়ে দিব সেমাই। এই তো নাড়াচাড়া করে ভাজা হয়ে গিয়েছে। আর নারকেলটা খুব ভালো করে ভেজে নিলে নারকেলটাও নষ্ট হয় না। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই।
যে সেমাইগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা সেমাইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি চিনি ব্যবহার করিনি, এখানে অবশ্যই খেজুরের গুড় ব্যবহার করতে হবে। আর খেজুরের গুড় ব্যবহার করলে এটা টেস্টটা অরিজিনাল টেস্টটা পাবেন। এমনি আখের গুড় ব্যবহার করলে অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না, এই জন্য অবশ্যই খেজুরের গুড়ই ব্যবহার করবেন। আর খেজুরের গুড় যেহেতু আমি এখানে এক কাপ সেমাই বেশি নিয়েছি, তাই এখানে পৌনে এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়েছি। আর আপনারা যদি কুলসানের এক প্যাকেট সেমাই রান্না করেন তাহলে হাফ কাপ পরিমাণ গুড় দিলেই হয়ে যাবে। এই তো দেখছেন আমি গুড়টাকে, আর গুড়টা আমার দলা দলা ছিল, গুড়টাকে আমি মাইক্রো ওভেনে গলিয়ে নিয়েছিলাম। আর আপনাদের যদি দানাদার গুড় থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন। এই তো দেখছেন গুড়টা দিয়ে আমি সেমাইটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে গুড়টা দলা পেকে যায়, এই জন্য ভালো করে নেড়ে নিবার। এখানে আমি বেশ কিছু কিশমিশ বাদাম নিয়েছি। এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম সব বাদামকে আমি কুচি কুচি করে নিয়ে সাথে কিশমিশ দিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এই পর্যায়ে গুড়টা যেহেতু দলা বেঁধে যায়, এই জন্য আপনারা চুলার জালটা একদমই লো রাখবেন। একদমই লো রেখে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন গুড়ের সাথে, যেন কোথাও দলা বেঁধে না থাকে। একটু সময় নিয়ে হাত দিয়ে মিশিয়ে নেবেন। আর এই পর্যায়ে সাথে সাথে গুঁড়ো দুধ দিয়ে দিবেন। গুঁড়ো দুধটা দিয়ে এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়া দুধটা নিয়েও এবার এই সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। আমার এখনো গুড়টা ভালো করে মেশেনি, সো এই যে গুঁড়া দুধটা দিলাম, গুঁড়া দুধটা দিয়ে এবার এই সেমাইটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো নেড়ে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। সেমাই, গুড়, গুঁড়া দুধ সবকিছু একসাথে মিশে গিয়েছে। এবার একটুখানি নেড়ে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে চুলার তলার সাথে লেগে যাবে, সো আপনারা সাবধানে সেমাই নামিয়ে নিবেন। এই তো আমার সেমাই হয়ে গিয়েছে। আপনারা এভাবে সেমাই রান্না করে এই ফ্রিজে এই সেমাই প্রায় পনেরো বিশ দিন ধরেও খেতে পারেন, নষ্ট হবে না। সো আপনারা এভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।